আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। চলে আসলাম জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। ঈদের পরে ধামাকা ধামাকা কিছু ফ্রিজ দেখাবো। ভাই আজকে কালেকশন কেমন আছে?
ভাই আজকের কালেকশন ভাই সেরা সেরা কালেকশন দেন, সব কালেকশন একদম নতুন, একদম আসছে কিছুদিন কিছুক্ষণ আগে বা কালকে, এখন ওয়াশও করি না এরকম ফ্রিজ আছে ভাই।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই?
আমাদের শার্প আছে, হিটাচি আছে, স্যামসাং আছে, ওয়ার্লপুল আছে, তোশিবা আছে, আপনার ওয়ালটন আছে, ভিশন আছে, এলজি আছে, মোটামুটি সব ব্র্যান্ডের ফ্রিজই আছে।
ভাই যেহেতু ঈদ চলে গেছে, সামনে তো আমাদের কুরবানির ঈদ, তো অনেকে গরমের জন্য ফ্রিজ খুঁজতেছে, তো আজকের ফ্রিজ গুলো কিরকম কন্ডিশনে ভাই?
আজকে ফ্রিজগুলো একদম ধামাকা, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, একদম সত্যি সত্যি ভাইয়া।
মুখোমুখি তো নাকি সত্যি সত্যি? আচ্ছা, আজকে প্রাইস কেমন হবে ভাই?
প্রাইস প্রাইস একদম কমাই দিচ্ছি ভাইয়া, একদম কমাই দিচ্ছে ভাইয়া।
ইনশাআল্লাহ কমাই দিবেন। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন আমরা আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। আজকে আমরা প্রায় বিশ থেকে পঁচিশটা ফ্রিজ দেখাবো এবং স্টক লোডের অনেক ফ্রিজ আছে। ভাই আজকে কিন্তু ধামাকা একটা ভিডিও দিবেন, ঈদের পরে সবাই ঠান্ডা মাথায় দেখবে, পারচেজ করবে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আর কুরিয়ার কিভাবে করবেন?
জাস্ট আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার শাখায় প্রোডাক্টটা পৌঁছে দিব। আর কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আলাদা, কুরিয়ার চার্জটা সব শুধুমাত্র পনেরোশো টাকা। যত বড় ফ্রিজ দেন পনেরোশো টাকা, যত ছোট ফ্রিজ দেন পনেরোশো টাকা, এক একদম পনেরোশো টাকা।
জাবের ভাই, যারা সরাসরি এসে দেখে শুনে বুঝে ফ্রিজ দিবে তাদের তাদের জন্য লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্ট ঠিক পিছনে Zakir Electronics B D. আপনারা গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। আর আপনার চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা আমাদের সরাসরি যোগাযোগ করলে আমরা লোকেশনটা বলে দিব।
জাবের ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আমাদের ওয়ার্লপুলের নতুন ফ্রিজ দিয়ে শুরু করবো। এটা স্টক লটের বলতে শোরুমের ডিসপ্লে প্রোডাক্ট, জাস্ট কিছুদিন ছিল, এই জন্য আমরা ডিসপ্লে প্রোডাক্টগুলো সেল করে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স হিসাবে।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স হিসেবে
আর এগুলা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি, দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই যে ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ আপনি যে কোনো জায়গায় আপনি ওয়ারেন্টি পাবেন। আপনি যখন নিবেন তখন আমরা এই জায়গাটা নাম অ্যাড্রেস সব ফিল আপ করে দিব, ডেট বসাই দিব।
আচ্ছা, করে দিবেন না? কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে।
একদম কোম্পানি থেকে ওয়ার্লপুল থেকে ওয়ারেন্টি পাবেন ভাইয়া, দশ বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, উপরে উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, এই সামনে যেহেতু ঈদ আসতেছে ভাই, ডিপের সাইজ গুলো বড় বড় দেখেন, ঠিক আছে?
আচ্ছা, সামনে কোরবানির ঈদ,
হ্যাঁ হ্যাঁ, আর কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার দেখেন, কালারটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন, ওয়ার্লপুলের মধ্যে এত সুন্দর গ্রাফিক্স খুব কম পাওয়া যায় ভাই।
গ্রাফিক্স এর মধ্যে।
হ্যাঁ, গ্রাফিক্স এর মধ্যে। এবং এটা কিন্তু ভাই নিচের এই বক্সটা খোলা যাবে, ওপেন, এখানে আদা রসুন পেঁয়াজ রাখতে পারেন ভাই, শুকনো জিনিস রাখতে পারেন ভাই।
আচ্ছা, শুকনা জিনিস রাখা যাবে। আচ্ছা, যাবে কত
এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, আমরা মানে শোরুমে এখানে দেওয়ার জন্য বিক্রি করতে বিক্রি করার জন্য রেখেছি। এটা দুশো ছত্রিশ লিটার, এটা আমরা আজকে অফার প্রাইসে দিব মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
অফার করে দেন ভাই?
বত্রিশ করে দিলাম চার ভাইয়া, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ঈদের অফার
আচ্ছা জানা এক হাজার কম, একত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, দুশো ছত্রিশ লিটার,
দুশো ছত্রিশ লিটার ফ্রিজ একত্রিশ হাজার টাকা পাচ্ছেন। এটা হচ্ছে দুশো ছত্রিশ ফ্লোরের পার্পেল, পার্পেল কালারটা। হ্যাঁ,
পার্পেল কালার। আচ্ছা, এরপরে
এরপরে আরেকটা হচ্ছে ফোরের রেড, সেম প্রাইস, এটাও একত্রিশ হাজার টাকা রাখবো।
দুশো ছত্রিশ লিটার নাকি?
হ্যাঁ, দুশো ছত্রিশ লিটার একত্রিশ হাজার টাকা রাখবো।
মানে প্রিন্টে জাস্ট কালারটা ভিন্ন।
হ্যাঁ, এটা সিফটি হবে চোদ্দ সিফটি ভাই, চোদ্দ থেকে।
চোদ্দ সিএফটি দেখেন, এগুলোর এটা উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, এবং এই যে ডয়ারটা সব দেখাই দিচ্ছি, ডয়ারে কিন্তু আয়োনাইজার আছে, আপনার খাবার সহজে নষ্ট হবে না। হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ, এবং আপনার একদম নতুন ইনটেক ফ্রিজ ভাইয়া, জাস্ট স্টক লটের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, স্টক লটের প্রোডাক্ট। ভাই এই প্রোডাক্ট নাকি ষাট প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, fifty percent.
এগুলো ফিফটি পার্সেন্ট প্রায় discount, fifty percent Discount. হ্যাঁ, এবং প্রতিটা ফ্রিজের সাথে বক্স আছে, আপনারা আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কত যাচ্ছেন?
একত্রিশ হাজার টাকা যে যেটা নেয়, এই দুইটার যেটা নেবেন একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
আরো বড় সাইজ আছে, দাম একটু বেশি পড়বে, যারা বড় লাগবে বড় নিতে পারবে। তবে এগুলা চোদ্দ থেকে পনেরো সিফটি একদম পারফেক্ট সাইজ,
আচ্ছা, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, দশ বছরের ওয়ারেন্টি পাবে কোম্পানি থেকে।
কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
তারপর এই সিঙ্গারের একটা ফ্রিজ দেখাচ্ছে, এটা ভাই ইউজ ফ্রিজ, তবে নতুনের মধ্যে দেখা যাচ্ছে গ্লাস ডোরের মধ্যে। হ্যাঁ, এই মনে হচ্ছে নতুন নতুনের কন্ডিশন, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম।
একদমই নতুনের কন্ডিশন,
হ্যাঁ, একটা একটা ডয়ারও ফাটে নাই ভাই, সবগুলো ডয়ার একদম ইনটেক আছে।
ড্রয়ার সিস্টেম ফ্রিজ।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে কাস্টমার ঈদের আগে আমাদের কাছে নতুন ফ্রিজ নিয়ে গেছে, তার জন্য আমাদের কাছে চলে আসে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ব্ল্যাক কালারের মধ্যে, মানে অসাম কন্ডিশন।
আচ্ছা, কন্ডিশন কেমন ভাই? ঠান্ডা কেমন আছে? আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা ভাই, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
জাবের ভাই
আর এক হাজার কম, চব্বিশ হাজার ভাই, তেইশ হাজার টাকা ফাইনাল প্রাইস, তেইশ হাজার টাকা।
অফার করে দেন ভাই, তেইশ হাজার টাকা।
সিঙ্গারের ফ্রিজ তেইশ হাজার টাকা, গ্লাস ডোর ফ্রিজ ভাই, বিশ ফিফটি ফ্রিজ প্রায় তেইশ হাজার টাকা।
ভাই ভিডিও গুলোকে আরেক হাজার কমাই দেই, বাইশ হাজার।
আচ্ছা, আর এক হাজার কম, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ঠিক আছে,
এরপরে তোশিবা ব্র্যান্ডের ভাই জাপানি product, no frost, non frost.
non frost
যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনবেন তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট, তোশিবা জাপানি ব্র্যান্ড, চৌকিটা সহ জাপানি তোশিবা।
তোশিবা।
হ্যাঁ, নো ফ্রস্ট ফ্রিজ, এটা রেগুলার প্রাইস সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা পনেরো হাজার করে দিলাম।
জাবের ভাই অফার করে দেন চোদ্দ হাজার।
আচ্ছা, আর এক হাজার কম, চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা,
এরপরে এরিস্টন ব্র্যান্ডের seventy one percent energy বিদ্যুৎ সাশ্রয়ী ভাই, এটা ছয়শো নাম্বার গ্যাসের, লো ভোল্টেজও চলবে এটা, হাই, এটা fifty percent normal, fifty percent deep ভাইয়া।
এরিস্টন ভিতরে দেখান। আচ্ছা, ভিতর কন্ডিশন কেমন?
উপরে ভাই একদম ফ্রেশ, উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে ডিপ, নিচে নরমাল, নিচে ডিপ।
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য চোদ্দ হাজার না তেরো হাজার না বারো হাজার করে দিলাম, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো, আর কিছু হবে না, এগারো হাজার পাঁচশো সমান সমান করে দে ভাই।
আর পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, এগারো আট সমান সমান এগারো হাজার টাকা।
ঠিক আছে,
এরপরে আপনার দিচ্ছি স্যামসাং এর ভাই, দেখেন ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, আজকে ফ্রিজগুলো একদম ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন,
স্যামসাং এর আজকে কিন্তু ভাই অনেক কালেকশন আছে, পছন্দ করে কাস্টমার সরাসরি এসে দেখে নিতে পারবে।
এসে দেখে বুঝে নিতে পারবেন, চালায় চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা রেগুলার প্রায় সতেরো হাজার টাকা, আজকে ব্লগের জন্য ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার, আরেকটু অফার করা যায় না ভাই? তেরো হাজার পাঁচশো সমান সমান করা যায় না ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেরো হাজার টাকা যান, তেরো হাজার টাকা।
তেরো হাজার,
এই একটা ছিল স্যামসাং, এটা সেল হয়ে গেছে ভাই, চট্টগ্রাম যাবে, রাঙ্গুনিয়া।
এটা সেল হয়ে গেছে। রাঙ্গুনিয়া
এটা ভাই নিয়ে গেছে, এটা অ্যাডভান্স পাঠাইছে, টাকা পাঠাইছে, নিয়ে যাবে কিছুক্ষণ পরে, প্যাকেট করে কুরিয়ার দিব
যাবে। কি দেখাবেন?
ভাই। এবার দেখো হাতি, হাতি ভাই, ডাবল ডোর স্যামসাং, তাও ব্র্যান্ড দেখেন স্যামসাং ব্র্যান্ড, স্যামসাং বললেন ডাবল ডাবল ডোর,
স্যামসাং ব্র্যান্ডের ডাবল ডোর।
ভিতরে দেখান।
এটা ডিসপ্লে ডিসপ্লে সহ আছে ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, এখনো ওয়াশ করা হয়।
আচ্ছা দর্শক যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই একটা ফ্রিজে মনে হয় যারা কিনবেন তারাই ভাগ্যবান। এই পাশে নরমাল,
এই পাশটা পুরোটা নর্মাল, এই পাশটা পুরোটা ডিপ, একদম ভালো ভাই।
আচ্ছা ডিপ কন্ডিশন অনেক ভালো আছে।
এই সেম ফ্রিজ একটা আমি বাসায় ব্যবহার করি, সেম ফ্রিজ, সেম ফ্রিজ।
আপনি ব্যবহার করেন, আমি দেখছি ভাই, আপনি বাসায় গিয়েও আমি দেখছি,
এটা ডিসপ্লে সহ আছে ভাই, ভ্যাকেশন মোড আছে, ফ্রিজ মোড আছে, ফ্রিজ সবগুলো পাওয়ার সেকশন সহ সব ওকে আছে ভাইয়া।
সম্পূর্ণ স্টিল বডি,
সম্পূর্ণ স্টিল বডি, জং মরিচ আসবে না, দেখেন একটা ফোঁটা কোথাও জং মরিচা নাই, স্যামসাং ব্র্যান্ডের ভাইয়া, একদম ফুল পারফেক্ট, চালাচ্ছে ঠান্ডা ওকে দেখাই দিব একদম।
স্যামসাং ব্র্যান্ডের। ভাই ভিতর ঠান্ডা কেমন আসে? ওকে আছে। তারপরে অফার করে দেন
এটা একদম সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ভাইয়া।
সত্তর হাজার। আমার দর্শকদের জন্য কি আছে ভাই?
আর দুই হাজার কম, আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা
ভাই একদম লাস্ট করে দেন ভাই,
ভাই, আর করা যায় না, একদম ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই, একদম স্টিল বোর্ডের স্যামসাং এর ফ্রিজ ষাট হাজার টাকা, সারা বাংলাদেশে এটার জন্য courier charge free, courier charge free, double ডোরের জন্য কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
ষাট হাজার টাকা free. সারা বাংলাদেশ যারা নিবেন দেখতে পারেন, টিকটক, ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখতে পারেন, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডের।
এবং এই একটা ফ্রিজে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার এক টাকা দেওয়া লাগবে না ষাট হাজার টাকার মধ্যেই যাবে ভাই।
জি জি
ফ্রিজ তো প্রচুর,
জি ভাই, এবার শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখো, জাপানি দেখেন, ওসাকা জাপান, এই যে দেখা একটু, Osaka Japan, frost free, non ফ্রস্টের fridge, শার্পের ভাই, হার্ডি মাল, এগুলা মনে করেন আরো বিশ বছর ব্যবহার করবেন একদম ভাই।
Osaka Japan. ঠান্ডা কেমন আছে?
এগুলো জাপানি প্রোডাক্ট, এগুলো কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আমরা ওয়াশ করে দিব, আরো ক্লিন করে দিব।
আচ্ছা
এই ফ্রিজটা রেগুলার আমরা দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা ষোলো না পনেরো না চোদ্দ করে দিলাম, চোদ্দ হাজার টাকা, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ফাইনাল প্রাইস ভাই, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ অফার করে দেন ভাই একটু, তেরো হাজার পাঁচশো। আচ্ছা
শার্পের সিলভার কালার, এটা ন্যানো হেলথ কেয়ার ভাই, নন ফ্রস্ট ভাই, ভাই ভিতরে ফ্রেশ, একদম ফ্রেশ আছে ভাই,
আচ্ছা, এটা একটু কম দামে দিয়ে দিন আজকে। আচ্ছা ভিতরে কিন্তু ওয়াশ করলে আরো চকচকা লাগবে।
এখন ওয়াশ করা হয়নি এই ফ্রিজগুলো, ঈদের আগের দিন আসছে ভাই সবগুলা।
আর এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, নাহলে বিশ ফিফটি আঠারো ফিফটি হবে।
বড় ফ্রিজ এটা আঠারো আঠারো থেকে বিশ ফিফটি হবে।
হুম
এটা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আর চার পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো, আচ্ছা চোদ্দ হাজার টাকা যান।
পনেরো না ভাই একটু অফার করে দেন, চোদ্দ করে দেন।
তাহলে এলজি এক্সপ্রেস কুল ভাই, এটাও নন ফ্রস্ট, এই ফ্রিজগুলো নন ফ্রস্ট ফ্রিজের দাম কিন্তু অনেক ভাই,
আচ্ছা এটা কিন্তু ছোটর মধ্যে খুব চমৎকার, ভিতরে কন্ডিশন অনেক ভালো আছে, উপরে ডিপ নিচে নরমাল।
চমৎকার, নিচে নর্মাল, লাল কালারের মধ্যে খুবই সুন্দর কালার।
আচ্ছা
এটা দাম হচ্ছে সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা পনেরো হাজার টাকা ফাইনাল, আর পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফাইনাল প্রাইস, চোদ্দ হাজার টাকা।
ভাই আরেকটু অফার করে দেন, আরো অফার করে দেন ভাই, চোদ্দ হাজার।
এরপর ভাই ওয়ালটনের মধ্যে দেখেন কালার প্রিন্টটা দেখেন, গ্রিন কালার, খুব সুন্দর কালার, একশো পার্সেন্ট কভার কন্ডেন্সার,
আচ্ছা একদম সুন্দর printed design, hundred percent copper condenser, ভিতরে দেখান
উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি ভাইয়া,
নরমাল, ফিফটি ফিফটি অলমোস্ট ফোরটি সিক্সটির মতোই, তবে ডিপ বড় আছে মাশাআল্লাহ।
ডিপ বড় আছে ভাই,
আর এগুলো নিয়ে চালাতে পারবেন না কাস্টমার
অনায়াসে আরো অনেকদিন চালাতে পারবে ভাই।
ভাই? এগুলো তো চেক করে রাখছেন নাকি?
সবগুলো চেক করা, গ্যাস কম্প্রেসার এটা তো অরিজিনাল আছে, ঠিক আছে।
অরিজিনাল আছে বলে দেন
এটা একশো পার্সেন্ট কভার করেছে, ফ্রিজের দাম হলো বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য আঠারো হাজার টাকা করে দিলাম, আর পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো, সতেরো করে দাম ফিক্সড, সতেরো ফিক্সড।
ভাই, অফার করে দেন, আর একটু করে দেন, সতেরো ঠিক আছে।
এরপরে আমরা স্যামসাং এর টুইন কুলিং সিস্টেম ভাই, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি দেখেন, ডিজিটাল ইনভার্টার কিন্তু অনেকে ইনভার্টার ফ্রিজের জন্য ফোন দেন, তাদের জন্য বলছি ইনভার্টার টেকনোলজি, স্যামসাং এর টুইন কুলিং ডিসপ্লে সহ আছে, সব কাজ করে।
স্যামসাং এই যে ইনভার্টার, এগুলো সব কাজ করে না?
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে খুবই ফ্রেশ, একদম ফ্রেশ,
ভিতরে দেখান। ওয়াও ভাই, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড ফ্রিজ, দেখেন অনেক ফ্রেশ।
এখনো ওয়াশ করিনি, তারপর আরো ক্লিন হবে।
এই ফ্রিজ কিন্তু ভাইয়ের কাছে দুই পিস নাই, ঠিক আছে, এক পিসি আছে।
ঠিক আছে, একদম স্যামসাং এর টুইন কুলিং সিস্টেম। এটা রেগুলার আমরা দাম তো ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, বাইরের ব্লগের জন্য এটা বত্রিশ না তিরিশ করে দিলাম।
হুম ভাই অফার করে দেন, আর একটু করে দেন, একেবারে পঁচিশ করে দেন,
আর দুই হাজার আঠাশ হাজার টাকা, আর দুই হাজার ছাব্বিশ। আচ্ছা ঠিক আছে, পঁচিশ পঁচিশ যান, পঁচিশ হাজার।
পঁচিশ, ঠিক আছে।
এরপরে স্যামসাং এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, রেড কালারের মধ্যে খুবই সুন্দর। স্যামসাং এর ফ্রিজগুলো খুব ভালো সার্ভিস দেয় ভাই, এখন ওয়াশ করে নেই, ক্লিন করে দিব আমরা,
আচ্ছা, এগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে মিডিয়াম ফ্রিজ ভাই, ঠান্ডা ওকে আছে তো?
একদম ঠান্ডা গ্যারান্টি ভাই।
দর্শক আপনারা চেক করে দেখে এসে, আজকে কিন্তু প্রচুর ফ্রিজ আছে, না হলেও তিরিশটার মতো ফ্রিজ আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
ভাই স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ অফার করে দেন
এটা আপনার হচ্ছে ষোলো হাজার টাকা, বাইরের ব্লগের জন্য চোদ্দ না তেরো না বারো হাজার টাকা, আর পাঁচশো কম এগারো হাজার পাঁচশো।
বারো হাজার টাকা, এগারো করে দেন, এগারো হাজার টাকা এই স্যামসাং এর ফ্রিজটা একটু খুলে দেন।
আচ্ছা এগারো হাজার টাকা ফাইনাল, এগারো হাজার। আচ্ছা এগারো হাজার টাকা যান, এটা এগারো হাজার ফ্রেশ আছে, একদম গ্যাস অরিজিনাল আছে এটা।
এই দেখেন এগারো হাজার টাকা, ঠান্ডা মান্ডা ওকে আছে তো? ঠিক আছে।
এরপরে আমরা স্যামসাং এই ওয়ারপুলের একটা ফ্রিজ দেখছি, আমেরিকান ব্র্যান্ডের, মানে পাতা কালারের মধ্যে খুবই সেম, কালারটা কিন্তু খুব ফুটে আছে ভাই, একদম ফ্রেশ, বড় সাইজের আঠারো সেফটি, নো ফ্রোস্ট তাও আবার, নো ফ্রোস্ট তাও আবার ভাই, একদম ভিতরে যেমন বাইরে তেমন ফ্রেশ,
ওয়ারপুল কালারটা দেখছেন ভাই? আচ্ছা, সাইজও কিন্তু অনেক বড়। এটা কি নন ফ্রস্ট? আচ্ছা, ভিতরের কন্ডিশন দেখা দিলাম। মাশাআল্লাহ, আজকে আজকের ভিডিওতে প্রাইস ভালো হয়েছে, আপনারা কমেন্টস করে জানাবেন।
অনেক ফ্রেশ।
আর যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
এটার দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার করে দিলাম, পনেরো করে দাম, আর পাঁচশো কম চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো অফার করে দেন ভাই, চোদ্দ করে দেন, ঠিক আছে।
আচ্ছা ভাই চোদ্দ হাজার টাকা ফাইনাল, চোদ্দ হাজার টাকা। এরপরে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, জাপানি ফ্রিজ ভাই, এটা কিন্তু খুব ভালো ফ্রিজ, তোশিবা কিন্তু অনেক নাম করা ব্র্যান্ড।
তোশিবা ওকে, নন ফ্রস্টের
উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, এটা ওয়াশ করি নাই, ওয়াশ টস করে দিব। এর দাম দিচ্ছিলাম চোদ্দ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য তেরো না বারো হাজার করে, আর পাঁচশো কম, আচ্ছা এগারো হাজার টাকা দাম।
বারো, এটা এটা তো অফার করে দেন ভাই, এগারো হাজার সমান সমান করে দেন, এটা দশ হাজার টাকা ফ্রিজ, একটা ফ্রিজ নাকি পাইলাম।
আচ্ছা আর পাঁচশো কম দশ হাজার পাঁচশো। আচ্ছা দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর শার্পের দেখেন জাপানি প্রোডাক্ট, আর একটা ফ্রিজ দেখাচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল, ছোট বড় মাঝারি সব সাইজ আছে শার্পের।
ছোট ফ্রিজ ভাই, আজকে কিন্তু মোটামুটি ছোট ফ্রিজ আছে অনেক। ওকে
আজকে কিন্তু ব্র্যান্ডের মাল বেশি ভাই।
জি, ব্র্যান্ডের শার্প, হিটাচি, স্যামসাং
হ্যাঁ এই ফ্রিজটা ব্লু কালারের, এই ফ্রিজের দাম ছিলাম আঠারো হাজার টাকা ভাইয়া, আজকে ব্লগের জন্য সতেরো করে দিলাম, আর পাঁচশো কম ষোলো হাজার পাঁচশো।
সতেরো ভাই অফার করেন ভাই, একদম ধামাকা করে দেন, ধামাকা, আর কিছু নাই ভাই, আর পারবো আর পাঁচশো, পনেরো হাজার পাঁচশো
আচ্ছা ষোলো, একদম ষোলো ভাই, ভাই আর কিছু নয় হাতে, ষোলো হাজার টাকা। আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই শার্পের দেখেন ভাই, এই ফ্রিজগুলো আমেরিকা থেকে বেশি চলে, হ্যাঁ জাপানি ফ্রিজ, এগুলা মানে মানে খুবই ভালো ফ্রিজ, এগুলো অনেক ভালো সার্ভিস দেয়, মানে এগুলা দাম যেমন, এগুলো মার্কেটে অনেক দাম, ঠিক আছে।
শার্প ব্র্যান্ডের। আচ্ছা, অনেক বড় ফ্রিজ,
নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এগুলা, আমার কাছে এর আগেও কয়েকটা ছিল, এখন নাই, মানে এই একটাই আছে। যারা বড় শার্পের ফ্রিজ কিনুন তারা তাদের জন্য এটা পারফেক্ট ফ্রিজ। এটা এটা দাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা তেইশ হাজার টাকা করে দিলাম, আর এক হাজার কম বাইশ হাজার টাকা।
অফার করে দেন ভাই, সমান সমান করে দেন ভাই।
ভাই সমান সমান কিছু কিছু থাকে না ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে, একুশ হাজারই করে দেন,
আচ্ছা একুশ হাজার টাকা শার্পের কত বড় ফ্রিজ, আমার চেয়ে বড়, নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে আমি দেখাচ্ছি স্যামসাং ব্র্যান্ডের একটা, দেখেন ভাই অনেক বড় ফ্রিজ, মানে স্যামসাং এর নন ফ্রস্ট।
এটা তো অনেক বড় ফ্রিজ ভাই, নন ফ্রস্ট।
হ্যাঁ এটা উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ সবকিছু আছে, ওয়াশ করার জন্য খুলে রাখছে।
আর এগুলো আছে না ভাই? আচ্ছা ভাই বলে দেন
এটা দাম দিচ্ছিলাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা বাইশ না একদম বিশ হাজার টাকা দাম।
না, একটু কমাই দেন ভাই, অফার করে দেন, লাস্ট অফার আঠারো হাজার টাকা।
আচ্ছা আর এক হাজার কম উনিশ হাজার, ও আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা দেন, আঠারো হাজার টাকা। এত বড় ফ্রিজ দেখেন, নো এই ফ্রিজগুলোর দাম দুই লাখ টাকা আছে মার্কেটে, আঠারো হাজার টাকা বা এরপরে এলজি এক্সপ্রেস কুলের ভাই, একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা, আঠারো হাজার টাকা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, দরজা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন,
ভিতরে দেখেন দরজা নাক, ভিতরটা দেখেন একদম দুধের মতো সাদা,
ভিতরের মানে ইনসাইড দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে একেবারে নতুন ফ্রিজ।
নন ফ্রস্টের একটা ছোট ফ্রিজ, মিডিয়াম ফ্রিজ। ভাই
এটার দাম যাচ্ছিলাম ভাই বাইশ হাজার টাকা ভাই, নতুন ফ্রিজ এক্সপ্রেস কুলের এগুলো ভাই, এলজি, এলজি ব্র্যান্ডের।
বাইশ হাজার টাকা বেশি হয়ে যায়। আচ্ছা, এলজি ব্র্যান্ডের না, অফার করে দেন ভাই, আঠারো করে দেন ভাই।
আচ্ছা এটা বিশ হাজার করে দিলাম জান। আচ্ছা আর এক হাজার টাকা উনিশ করে দিলাম ভাই। আচ্ছা একদম আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, যে নেবেন এই ফ্রিজ যে নেবেন আমি মনে করি আর দশ বছরে কিছু করতে পারবেন না। এলজি এক্সপ্রেস কুল একদম ফ্রেশ এলজি।
দেখেন ফ্রিজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশন। আচ্ছা,
এরপরে স্যামসাং এর দেখেন, এটাও খুব ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ,
স্যামসাং, ওকে ঠিক আছে, দেখেন ভিতরে দেখান,
একদম ফুল ফ্রেশ, এটাও একদম নতুনের মতো কন্ডিশন। দেখেন এটাও ভিতরে একদম ফুল ফ্রেশ, একদম একদম সুন্দর।
মাশাআল্লাহ কন্ডিশন কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, যার যে নিতে চান দ্রুত স্ক্রিনশট না দিলে এই ফ্রিজগুলো পা থাকবে না।
পাবেন না। ওকে ভাই কত?
এর দাম দিয়েছিলাম বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ভাই বিশের নিচে আসতে হবে।
আচ্ছা একদম বিশ, উনিশ, আঠারো হাজার টাকা দাম।
তারপরে ভাই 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 আরেক হাজার টাকা, সতেরো হাজার।
আচ্ছা আর এক হাজার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা স্যামসাং।
ভাই এটা সতেরো দিয়ে দেন ভাই, এটা আঠারো।
না না এটা আঠারো হাজার টাকা, এটা কিনা বেশি ভাই,
আচ্ছা এটা সতেরো হাজার টাকা স্যামসাং। আবার দেখাই দেন ভাই, খুবই ফ্রেশ একটা ফ্রিজ, ফুল ফ্রেশ ভাই।
সতেরো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ,
আর ভিতরে ঠান্ডা কন্ডিশন কেমন আছে?
একদম পারফেক্ট ভাইয়া, নো নন ফ্রস্ট।
ওকে সতেরো হাজার টাকা।
জি পরে দেখাচ্ছি এলজির সবচেয়ে বড় ফ্রিজ নো ফ্রস্টের মধ্যে ভাই, fresh master
L G fresh master, L G ব্র্যান্ডের।
এলজি ব্র্যান্ডের, এগুলো বেস্ট চয়েস, হ্যাঁ একদম বেস্ট চয়েস। নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় সাইজ আর কি, হ্যাঁ।
আচ্ছা ভিতরে দেখি কি অবস্থা। আচ্ছা এটা হচ্ছে ডিপ,
এবং নিচেরটা হচ্ছে নর্মাল,
নিচে হচ্ছে নরমাল।
নর্মাল এবং ডিপ মোটামুটি হিউজ জায়গা আছে। নো ফ্রস্টের মধ্যে বিশাল বড় ফ্রিজ, হ্যাঁ প্রায় বাইশ ফিফটি ভাই ফ্রিজটা।
ওকে এলজির যাবে কত যাচ্ছেন?
এটা যাচ্ছেন তিরিশ হাজার টাকা ভাইয়া।
না ভাই কমাতে হবে,
আচ্ছা আপনার একদম কোন দাম পঁচিশ হাজার টাকা ফাইনাল।
অফার করে দেন একটু।
আচ্ছা আর এক চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভাই, তেইশ করে থাকে না ভাই, ঠিক আছে তাহলে তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার।
চব্বিশ হাজার, তেইশ করে দেয় ভাই, তেইশ হাজার।
এরপরে ট্রান্সটেকের ফ্রিজ দেখাচ্ছে, ট্রান্সটেক, হ্যাঁ ব্লু কালারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে ভাইয়া।
ট্রান্সটেক ভালো হবে তো? আচ্ছা উপরে নর্মাল নিচে ডিপ।
ড্রয়ার সিস্টেম, হ্যাঁ নিচে ডিপ।
আচ্ছা বলে দেন
এটা ড্রয়ার সিস্টেমের ফ্রিজের দাম চোদ্দ হাজার টাকা, বাইরের ব্লগের জন্য তেরো না বারো হাজার টাকা, আর এক হাজার কম এগারো হাজার।
বারো হাজার, সমান সমান করে দেন দশ হাজার।
আচ্ছা একদম দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা। এরপরে হোয়াইটফুল ব্র্যান্ডে দেখেন, একদম সিলভারের মধ্যে খুবই সুন্দর ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, ভিতরটাও ফ্রেশ আছে এটার, ঠিক আছে, নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ।
ওয়ারফুল। আচ্ছা এই তো উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। কত যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছিল সতেরো হাজার টাকা, বাইরের ব্লগের জন্য একদম পনেরো হাজার টাকা, আর পাঁচশো কম চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ফাইনাল, আর কিছু নাই ভাই, চোদ্দ, আচ্ছা তেরো হাজার পাঁচশো যান।
আর একটু কমাই দেন, অফার করে দেন ভাই, আর কিছু নাই ভাই, আর পাঁচশো কম নাই, ঠিক আছে।
এরপরে আমরা এটা দেখাচ্ছি এলজি নো ফ্রস্টের মধ্যে, এইগুলো দামি ফ্রিজ, অনেক দামি ফ্রিজ এগুলো ভাই, অনেক দামি ফ্রিজ এগুলো।
এটা নাকি ভিতরে অনেক সুন্দর। আচ্ছা ডিপ ড্রয়ারটা হচ্ছে নিচে, মানে ডিপ কম হয়, এটা নো ফ্রস্ট কিন্তু।
হ্যাঁ নো ফ্রস্টের মধ্যে ডিপ খুব কম হয়, নিচে ডিপ, হ্যাঁ নো ফ্রস্ট কিন্তু এটা।
আচ্ছা
এটার দাম সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম কোন দাম দামি কিন্তু পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আর পাঁচশো কম চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার ফাইনাল, আর কিছু আর কোনো প্রাইস নাই।
পনেরো অফার করে দেন, আর কিছু নাই, চোদ্দ হাজার।
এরপরে ভাই ওয়ালটনের মধ্যে seventy one percent energy saving, খুবই সুন্দর, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ আমরা চালা চেক করে রাখছি।
ওয়ালটন নিচে নর্মাল। আচ্ছা ভাই
এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য পনেরো করে দিলাম জান, আর পাঁচশো কম, চোদ্দ পাঁচশো, চোদ্দ হাজার টাকা, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো final price.
পনেরো, আর কিছু হবে না, আর কিছু করে দেন ভাই। তেরো হাজার পাঁচশো Final price.
হ্যাঁ তেরো হাজার পাঁচশো। এরপর হচ্ছে ফুজিয়ান ব্র্যান্ডের ভাই, দেখেন একদম ফ্রেশ, প্রিন্ট কালার মধ্যে খুবই অরিজিনাল কালার ভাইয়া।
ফুজিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু প্রিন্ট কালার না ভাই, অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ,
ভিতরে দেখান, নিচে deep, drawer system.
Drawer system. এটাও ফুল ফ্রেশ আছে। এটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, ভাইয়ের ব্লগে তেরো না বারো হাজার টাকা, বারো হাজার টাকা, আর পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
বারো হাজার অফার করে দেন না ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো করে দিই।
আচ্ছা একদম এগারো হাজার টাকা।
তারপরে কি ভাই,
এরপর ওয়েস্টার ফ্রিজ ভাই, এটা হচ্ছে নিউজিল্যান্ডের শিপের ফ্রিজ, জাহাজ এগুলো বেশি আইস ওয়ার্ক, নন সিএফসি শিপের fridge, non frost, Western, উপর ডিপ নিচে নর্মাল।
শিপের ফ্রিজ, non C F C, non frost, Wester. আচ্ছা মোটামুটি চালাতে পারবে তো কাস্টমার?
অবশ্যই অবশ্যই ভাইয়া। এর দাম হচ্ছিল চোদ্দ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা, আর পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো।
বারো, আর অফার নাই?
ভাই ফ্রিজটা দেখেন, আচ্ছা একদম এগারো হাজার টাকা ফাইনাল প্রাইস, এগারো হাজার।
আর আরেকটু করে দেন ভাই, এগারো হাজার।
এরপর দেখা যাচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফ্রেশ আছে ভাইয়া,
স্যামসাং এর, আচ্ছা উপরে ডিপ নিচে নর্মাল। ভাই কন্ডিশন ঠান্ডার পারফরম্যান্স কাস্টমার চেক করে নিতে পারবে।
একদম দেখেন একদম ফুল ফুল ফ্রেশ আছে ভাইয়া, একদম চেক করে নিতে পারবে।
কত ভাই?
পনেরো হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা, আচ্ছা একদম তেরো হাজার টাকা, তেরো তেরো।
পনেরো। জাবের ভাই তেরো হাজার। জাবের ভাই স্টক লটের ফ্রিজ কেন নাই?
হ্যাঁ ভাই, এই যে ব্ল্যাক কালারের ভাই দেখেন স্টক রোডের ফ্রিজ, হোয়াইট পুলের দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ভাই, একদম নতুন ফ্রিজ, দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ভাই।
দশ বছরের। এটা এটা কি মডেল?
এটা হোয়াইট পুলের দুশো ছত্রিশ লিটার, ফাইভ স্টার রেটিং করে energy saving, crystal black, একদম নতুন ফ্রিজ ভাইয়া।
Crystal black. আচ্ছা নতুন ফ্রিজ
এগুলো স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, দশ বছরের ওয়ারেন্টি আছে অফিসিয়ালি, আপনার যেখানে নেবেন কাগজপত্র সব দেওয়া হবে, ইনটেক কার্টন সহ দেওয়া হবে। এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, ভাইয়ের ব্লগের জন্য বত্রিশ হাজার তিরিশ হাজার টাকা ফাইনাল, তিরিশ হাজার টাকা ফাইনাল, আর পাঁচশো কম উনত্রিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার। আর কিছু হবে না, আর কিছু হবে না।
আচ্ছা ফাইনাল প্রাইস উনত্রিশ হাজার টাকা, এক টাকা কম হবে না, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা নতুন ফ্রিজ।
উনত্রিশ হাজার টাকা নতুন ফ্রিজ। আচ্ছা
এরপর নো ফ্রস্টের মধ্যে হোয়াইটপুল ফ্রিজ ভাই, এগুলো কিন্তু খুব কম আসে স্টক ক্লিয়ারেন্সে।
আচ্ছা এটা মার্কেট প্রাইস তো মনে হয় পঞ্চান্নর উপরে, পঁয়ষট্টি হাজার টাকা।
নো ফ্রস্টের মধ্যে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, না হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া। উপরে ডিপ নিচে নর্মাল ভাই,
এটা কিন্তু নতুন ফ্রিজ দর্শক, এই যে দেখেন ভিউয়ার্স,
ওয়ারেন্টি কার্ডটা সব সহ আছে ভাই, আপনি যখন নিবেন ওয়ারেন্টি কার্ডে আমরা ডেট বসাই দেবো।
সব আছে,
হ্যাঁ একদম ওয়ারেন্টি কার্ডে যখন দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে, নতুন ফ্রিজ ভাই।
দশ বছরের ওয়ারেন্টি পাবে। এই তো, তাহলে তো নতুন ফ্রিজই। উপরে ডিপ নিচে নর্মাল, এটা কিন্তু নন ফ্রোজ। দেখেন ভিতরে কিন্তু জায়গা আছে। আবার এই যে এই ফিচার্স গুলো কিন্তু আপনারা জানেন অনেকেই।
জি জি,
ভাই কত যাচ্ছেন?
দাম চাচ্ছিলাম ভাই পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ হাজার।
জি ভাই,
অফার করে দেন ভাই,
ভাই এটা একদম দামাদামি করি না, পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আর কিছু হবে না ভাই।
আচ্ছা যান দুই হাজার কম, চল্লিশ হাজার টাকা, বরাবর চল্লিশ হাজার টাকা, আর কোনো দাম হবে না।
তেতাল্লিশ হাজার টাকা,
দুশো পঁয়ষট্টি লিটার সবচেয়ে বড় হবে চল্লিশ হাজার টাকা, delivery charge free, এর সাথে একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ হাজার টাকা, delivery charge free, delivery charge free.
এই ফ্রিজটার জন্য চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দশ বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা
এটা দুশো সাতান্ন লিটার, দুশো সাতান্ন।
দুইশো সাতান্ন লিটার।
হ্যাঁ হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ডিপ, দুইশো সাতান্ন লিটার, নতুন ফ্রিজ, কোম্পানি দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন,
যাদের বাজেট কম তাদের জন্য এটা একদম বেস্ট হবে, সাইজও বড়।
বেস্ট হবে, সাইজও বড় আছে। এবার ভাই কত বিক্রি করবেন?
এটা চল্লিশ হাজার ছিলাম ভাইয়া, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। ভিডিওর উপর অফার করে দেন ভাই, অফার করে দেন ভাই।
আর দুই হাজার কম আটত্রিশ হাজার টাকা ভাইয়া, ছত্রিশ হাজার টাকা।
আর কিছু বাকি আছে?
আচ্ছা একদম চৌত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ না এইটা এটা বাদে দুশো ছত্রিশ টাকা বাদে এই দুইটা ডেলিভারি ফ্রি, চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
এই ফ্রিজ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে। আর এটা হচ্ছে হলো ডেলিভারি ফ্রি
এটা চল্লিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আর এটা উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ আলাদা।
আলাদা।
যদি কেউ ডেলিভারি ফ্রি নেয় তাহলে একত্রিশ হাজার টাকা।